বাইরে আছেন, আমার এলাকাতে আপনারা খবর নিলে জানবেন, আমাদের পুরো গ্রামটা হিন্দু গ্রাম, অমরপুর পুরো গ্রামটা হিন্দু। এবং 10 বছর আমার ভাই এখনো ওখানে মেম্বার, প্রেজেন্ট মেম্বার আছে। আমাদের হিন্দুদের জায়গায় আমাদের গ্রামে আমাদের এমপি সাহেবের ওয়াইফের নামে আমরা একটা গার্লস স্কুল করছি। তার পাশে দিয়ে আমি একটা মসজিদ করছি, মসজিদের নাম দিয়েছি সাবাব চৌধুরী জামা মসজিদ। আমি হিন্দু মানুষ, মসজিদও করতে পারি না, এখানে মুসলমানদের কিছু যায় ঝামেলা থাকে। সাবাব চৌধুরী জামে মসজিদ দিয়া একতলা বিল্ডিং করলাম, এখন ঠাকুরের আশীর্বাদে এটা দোতলা হয়ে গেছে। সরকারি কিছু অনুদানের লাই চেষ্টা করছি, এগুলো আছে, এখন এটা দোতলা হয়ে গেছে। তার পাশে দিয়ে আছে আমাদের কাদমনির আখড়া। আমরা হিন্দু মুসলমান ওখানে সহ অবস্থান করি, আমাদের ওখানে কোনো ভেদাভেদ নাই। আমরা মুসলমান বাড়িতে দাবাত দিলে আমরা যাই, আবার আমাদের বাড়িতে তারা দাবাত দিলে মুসলমানদেরকে তারা আসে, আমরা সবার সাথে চলি। আমার ভাইও যে মেম্বার হয় শুধু হিন্দুদের ভোটে হয় না, মুসলমানদের ভোটে হয়। আমাদের ওয়ার্ডে মুসলমান ভোট আছে 850, হিন্দু ভোট আছে 750। কিন্তু মুসলমান ভোট না হলে আমরা ওইবার মতন কোনো যোগ্যতা আছে নাই। তবুও আমি বলবো এখানে মুসলমান বাইরে অনেকে আছেন, আমার কাছে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই। আমার কাছে হইল ন্যায়। কেউ যদি অন্যায় করে, কোনো হিন্দুর উপরে কোনো অত্যাচার করে, তার বিরুদ্ধে আমি আছি। আবার কোনো মুসলমানের উপরে কেউ যদি অন্যায় করে, আপনারা আমাকে বলবেন। এখানে নেতারা আছে, এই আমার দাদা বলছে নারায়ণদা, আমি উনাকে বলছিলে 20-30 লাখ টাকার মধ্যে একটা ডিউ লেটার শুরু তৈরি করে দেন, উনি আমার 1 কোটি টাকা ডিউ লেটার দিব বলছে। এখন ওই ফান্ডে, সরকারি ফান্ডে এই টাকাটা এখন নাই, 40 লাখ টাকা আছে, এখন বাগযোগ করে যা দেওয়ার এটা 11টা মন্দিরে দিচ্ছি এবং তার পরবর্তীতে নির্বাচনের পরে এটা পাওয়া যাবে। তবে আপনাদেরকে এই যে এই রাস্তাটা, আপনাদের সামনের রাস্তাটা, যাদের বয়স 18 থেকে 20 বছরের উপরে তারা হয়তো বলতে পারবে এই রাস্তাটা 2008-এর আগে কি ছিল, 2008-এর পরে কি হলো। এই সুবর্ণচরে 2008-এর আগে কি ছিল, 2008-এর পরে কি হলো, এটা আপনাদের এলাকা, আপনারাই জানেন, আমি জানি না।
আমি মনে করি এমপি সাহেব তার বরাদ্দের বেশিরভাগ অংশ এই সুবর্ণচরে দিতেন। উনি সুবর্ণচরকে বলেন দ্বিতীয় গোপালগঞ্জ। অনেক সময় বড় গলায় বলেন গোপালগঞ্জ মানে শেখ হাসিনার দেশ, বঙ্গবন্ধুর দেশ, বুঝছেন তো? আমাদের বুড়া মিয়া, আমাদের মুরব্বী, উনারে তিনবার উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায়ও বানাইছেন। উনি এবারে কি করলেন, এমপি সাহেবের ধাক্কায় হালাই দিতে চাইছিলেন। ওই যে কয় রাখে আল্লাহ মারে কে, আর হিন্দু ভাষায় রাখে হরি মারে কে। যতই এই যে অন যাতারা দোয়াত কলম মার্কার ভোট সার, এতারা ব্যাকে টাক মার্কার ভোট চাইছে, কিন্তু এমপি সাহেবেরও হুতাইতে পারে না। এই চেয়ারম্যান সাহেব, আগে সাবেক চেয়ারম্যান সেলিম সাহেব, উনিও বলতো, কয় হাতে বাঘের বাচ্চা, কয় আইও চাইছি বিএনপিরও হুতাইবার হারি ন। আর মাউ নাকি আর লাতু সাহেব মালিক উকিলের বড় ছেলে, কয় সেও চাইছে হারি ন। কতুন ডাকে গা আইছে, আয় এক জাফটে 2008 সালে খাইয়ে লেছে, বুঝছেন? তো 2008-এ বিএনপি আলারা বলতো, কয় একদিন হইলো রিফিউজি, কবিরা টুনা আছে। আসলে 2008-এ উনি রিফিউজি আসিল, উনি এলাকার ভোটার ছিলেন না, উনি ভোটার হয়েছে মাইজদির, উনার ছেলে ভোটার হলো সুবর্ণচরের। অনেক ইয়া কবিরা টুনা আছে। 15-16 বছর স্বামী স্ত্রী ঘর করছে, ছেলে মেয়ে হয়েছে, হিয়ার হরে কয় আর বোত বাজা ইয়ালাই ছাড়ি দিমু, ইয়ার মনে হয় বাচ্চা হইতো না। এটা কি হয়নি? 15 বছর ঘর করলেন, 15 বছর একরাম চৌধুরী এই এলাকার এমপি বানাইলেন, হেসুঙ্গা এমপি সাহেব ওই বাহারের আসিল না, অন হাতেনের হোলা বাহারে রয়ে গেছে। এটা কোন কথা? কয় আবার কয় বুড়া জোয়ান, জোয়ানদের যে উদ্যম আছে বুড়াগো এটা আছে নি। এখানে আমার বয়স্ক অনেক মুরব্বী আছে, আমারও 63 বছর বয়স। আমি একটা ইয়াং ছেলের সাথে দৌড়ে দৌড়াতে আমি পারব না, কতদূরা গেলে আমার হেফানি হ্যাঁ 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 করি হেফানি বার হয়ে যাবে। বুইয়া কোন দৌড়তে পারবো নি, কাজকর্ম আনতে পারবো নি? কাজকর্ম আনতে হলে মাল লাগে, মাল মাল মাল, বুঝছেন নি? এই সুবর্ণচরের হিন্দুরা জানে হিন্দুদের সম্পত্তি কারা খাইছে। একরাম চৌধুরীকে এমপি বানানোর পর বহু নেতাদের দখল করা সম্পত্তি ভূমিহীনদেরকে দিয়ে দিছে। আওয়ামী লীগেরও বহু বহু নেতা ছিল, তখনকার এমপি শাহজাহানের সাথে হাত করি করে জমি দখল করছে, কিন্তু একরাম চৌধুরী এক তিল সম্পত্তি এখানে দখল করে না, আমি বুকে হাত দিয়া বলতে পারবো। তার ছেলে আজকে এখানে ক্যান্ডিডেট। যদি বরাদ্দ আজকে 10 কোটি টাকা এমপি সাহেবের হাতে আসে, তো এমপি সাহেবের ছেলে যদি বলে, আব্বু তুমি আমার উপজেলাতে একটু বরাদ্দ বেশি করে দাও, আর অন্য কেউ যদি বলে, কার কথা রাখবো আমরা? কর কার কথা? একমাত্র ছেলে, যার ইনকামে এখন একরাম চৌধুরী চলে, ছেলের কথা রাখবে না? তো এমপি সাহেবকে বলছে যে 7 কোটি টাকা আমি সুবর্ণচর দিলাম, 3 কোটি টাকা আমি সদরে দিলাম। উনি তো ছেলের দিকে তাকাবে, কোদাল তো বুকে টানে না হিদে টানে। উনার ছেলে এখানে উপজেলার চেয়ারম্যান হইলে উনার টান তো এদিকে বেশি দেখবো না, আর না হইলে উনি আসতে চোখটা হিরেব না, ঠিক না? মনে কষ্ট আইব নি। আমরা 2008 থেকে হিন্দু সমাজ, আমরা চাই আমরা টাকার বিনিময়ে ভোট দিই না। আমাদের হিন্দুরা টাকার বিনিময়ে আমরা ভোট দিই না, আমরা ভোট নীরবে যাই, আমরা ভোট দিয়ে আসি। এবারই জাতীয় নির্বাচনে আমি দেখেছি আমাদের মুসলিম বহু নেতার বোরা কেন্দ্রে জানো, কিন্তু আমগো হিন্দু গো মানে একবারে ল্যান্ডা হ্যান্ডা সহ ব্যাগ কেন্দ্রে চলে গেছে। আমরা রিপোর্ট দিচ্ছি না, সবাই কেন্দ্রে গেছে, সবাই ভোট দিয়ে এসছে। তো তাই বলি যে হিন্দুরা হইলো এক নৌকার মাঝি, নৌকা কার কাছে? একরাম চৌধুরীর কাছে। হিয়ান্তুন একরাম চৌধুরী ভোট হইলো 2 মাস আগে, 2 মাস পরে তার ছেলের ভোট। এখন আপনারা তারে না দেখি অন্য যাবেন, এলাকার উন্নয়ন চাইতে হবে। অন্য একটা চেয়ারম্যান যদি উনার হয়, উনার মানে এই উনি সমর্থন করে নাই, উনি পছন্দ করে নাই, উনি ওই চেয়ারম্যানকে কেউ কোনো বরাদ্দ দিবে? এটা তো দিবে না। এই যে রাস্তাঘাটগুলো, এই